অর্থ দিয়ে অবস্থার পরিবর্তন সম্ভব, কিন্তু অর্থ দিয়ে স্বভাবের পরিবর্তন কখনোই সম্ভব না। একজন নারী যদি জীবনে সফল হতে চায়, তবে তার প্রথম কাজ স্বামীর আনুগত্য করা, সকল কাজে স্বামীকে পাশে রেখে স্বামীর সাথে পরামর্শ করা এবং সকল কাজে স্বামীর সন্তুষ্টি বিবেচনায় রাখা। কিসের অহংকার করো মানুষ, তার এক ইশারায় শেষ। তার ইচ্ছাতেই হয়েছেন মানুষ, আছেন তো বেশ। কাউকে কষ্ট দিতে তাই বলবেন না কটু কথা। একটা মেয়ে অভাব নিয়ে স্বামীর ঘর করতে পারে, কিন্তু সেই একই ঘরে অভাব আর অবহেলা যদি একই সঙ্গে থাকে, তবে সেই ঘরের বউটি বাঁচতে পারে না, খুবই কষ্টে থাকে, মানসিক কষ্টে থাকে। তাই বলবো, আপনার ঘরের মেয়ে সন্তানটিকে লেখাপড়া শেখান। সময়ে তার এই শিক্ষাই তার জীবনের জন্য অনেক কাজে আসবে। মেয়ে সন্তানটির বিয়ের পর জামাইকে যৌতুক না দিয়ে, মেয়েকে দামি গহনা শাড়ি না দিয়ে এক টুকরো জমি কিনে দিন, পারলে সেখানে একটা ঘর তুলে দিন। কারণ অনেক মেয়েদের সব থেকে কষ্টের এই কথাটি একবার হলেও শুনতে হয়, তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও, এক্ষুনি বের হও। অভাব নিয়ে বাঁচা যায়, কিন্তু অবহেলা অসম্মান নিয়ে বাঁচা যায় না। আসলে কারো চোখে পানি এমনি এমনি আসে না। যখন অন্য কোনো মানুষের কথা বুকে এসে লাগে, তখনই চোখে পানি আসে। আসলে তাদের ব্যবহারও মনের ভিতরে এসে লাগে। আঘাত পেলেই মানুষ পরিবর্তন হয়, আঘাত পেলে নারীও পরিবর্তন হয়। আঘাত পেয়ে আমিও পরিবর্তন হলাম, কিন্তু অনেক দেরিতে। টাকার অহংকার, টাকার গরমে কত মানুষের টাকার কত দাপট দেখলাম, কিন্তু আজ পর্যন্ত কাউকে দেখলাম না মরার পরে জিন্দা ফিরে আসতে। সম্মান যদি করতে হয় গুণ দেখে করো, ধন সম্পদ দেখে নয়। বিশ্বাস যদি করতে হয় নিজের উপরে রাখো, অন্যের উপরে নয়। একটা বিবাহিত মেয়েকে ভালোবাসার আগে 10 বার ভাবুন ভাই, কারণ এরা মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে হাজারো ছেলের জীবন নষ্ট করে দেয়। এরা দিন শেষে স্বামী এবং সন্তানের দোহাই দিয়ে হাজারো ছেলেকে মানসিক রোগী বানিয়েই ছেড়ে দেয়। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন। নিজের স্ত্রী সন্তানের সাথে প্রতারণা করে, তাদেরকে ঠকিয়ে, স্ত্রী সন্তানকে অবহেলা করে কখনো কোনো পুরুষ বড় হতে পারেনি। নিজের স্ত্রীকে কাঁদিয়ে যে পুরুষ বড় হতে গেছে না, সারা জীবন সে পুরুষ নিজেকে ভাঙতে ভাঙতে মরতে মরতে নিজে জ্যান্ত দাফন হয়েছে। নারীর অভিশাপ পৌঁছাতে কোনো মাধ্যম লাগে না, সেটা সরাসরি আল্লাহর কাছেই পৌঁছে যায়। নিজের নারীকে কাঁদিয়ে বীর পুরুষ হয়েছেন এটা ভেবেন না।
শুধু অপেক্ষা। মনে রাখবেন, জীবন আর কতটুকু যন্ত্রণা দেয়। জীবনে একজন স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষ যদি জীবন সঙ্গী হয়, তবে জীবনের যাবতীয় সুখ হারিয়ে ফেলতে হয়।